নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে একটি টিপস নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিভাবে বেছে নিতে হয় সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্রথমে চিংড়ি মাছটাকে দেখতেই পারছো, মাথার দিকে কিছু একটা অংশ আছে, ওটা হচ্ছে ওদের পায়খানা, কেমন একটা জিনিস প্লাস্টিকের মতো, ওটা ফেলে দিয়ে খেতে হয়। আর এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হয়। এগুলো যেহেতু বেনামি চিংড়ি, এই চিংড়ির খোসাগুলো নরম থাকে, এগুলো খেলেও অসুবিধা হয় না। গলদা চিংড়িগুলোর খোসাগুলো বহুত শক্ত থাকে, ওগুলো মানে খেলে ভালো লাগে না, তো এগুলো ভালো লাগে। এটা আমি পটল চিংড়ির জন্য এটাকে বাছতেছি, মানে খোসাগুলো ছাড়াচ্ছি একটু সামান্য খোসা রেখে। আর দেখো মাথার দিকের তো ওই নোংরাটা বের করে দিলাম, তারপরে পিছনের দিকের লেজের দিকের কিছু অংশ খোসাটা ছাড়িয়ে নিলাম, আর শুধু পিঠের মধ্যে একটু রেখে দিলাম। আর যে একটা শিরার মতন কালো অংশ থাকে অবশ্যই ওটাকে ফেলে দিতে হবে। এই কালো মতো শিরা অংশটাকে ফেলে না দিলে ভালো হয় না, ওটা খাওয়াটা ঠিক না। তো এইভাবে আমি সবগুলো মাছেরই ফেলে দিলাম। আর এখানে প্রায় 1 কিলোর মতো মাছ ছিল আমার। ওই মাছগুলো বাছতে আমার পুরো 1 ঘন্টা লেগেছিল। তো দেখতেই পাচ্ছ, আর মাথাগুলোকেও একটু রেখে দিয়েছি, খোসাটা ফেলে আর পাগুলোকে রেখেছি। তো এগুলো বেটে তারপরে ভাজার সময় দিলে মাছটা অনেকটাই বেড়ে যায়। তো এইভাবেই আমি সব মাছ বেছে নিয়েছি, তারপরে ভালো করে একটু ধুয়েও নিব। দেখতে পাচ্ছ ধুয়ে নিয়েছি। তো কেমন লাগলো টিপসটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা।